সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ইসরায়েল বারবার এবং আমেরিকা এবং জাতিসংঘ সহ এদের অবহেলায় আমাদের ফিলিস্তিনের শিশুদের উপর হামলা করেছে, আমাদের নারীদেরকে হত্যা করা হচ্ছে, মসজিদ গুঁড়িয়ে দিয়েছে, হাসপাতাল গুঁড়িয়ে দিয়েছে, বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে। সেখানে বসবাসের মতো কোনো জায়গা নাই, খাওয়ার পানি নাই, ক্ষুধা নিবারণের মতো খাদ্য নাই। তারপরও ক্ষুধার্ত মানুষের উপর নরঘাতক নেতানিয়াহুর নির্দেশে বারবার আক্রমণ চালানো হচ্ছে। গত কয়েকদিন যাবৎ মিশরের মধ্যস্থতায় কায়রোতে একটি আলোচনা চলছিল। নেতানিয়াহুর সেই নর পশুর একগুঁয়েমির কারণে যুদ্ধবিরতির সেই আলোচনা ভেস্তে গিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমরা নিন্দার প্রতিবাদ করতে চাই না। আমাদেরকে একটি জিহাদে অবতীর্ণ হতে হবে ফিলিস্তিন রক্ষার জন্য। ফিলিস্তিনের বাইরের ত্রাণ প্রয়োজন নয়, তাদের অস্ত্র দরকার। অতএব আসুন সবাই মিলে ফিলিস্তিন রক্ষার জন্য, আল আকসা রক্ষার জন্য আমাদেরকে অস্ত্র হাতে তুলে নিতে হবে। বাংলাদেশ সরকারকে বলতে চাই, অ্যাকসেপ্ট ইসরায়েল বাদ দিয়েছেন, আমরা প্রতিবাদ করেছি। প্রধানমন্ত্রী বলেন আপনি নাকি ফিলিস্তিনের পক্ষে বলেন, উপরে উপরে বলবেন, তলে তলে খাতির করবেন, এটা হতে দেওয়া যায় না। মানুষ বুঝে ফেলেছে, উপজেলা নির্বাচন করেছেন, সংসদ নির্বাচনের মতোই উপজেলা বর্জন করেছে। অতএব আপনি প্রধানমন্ত্রী একজন বর্জিত প্রধানমন্ত্রী হিসাবে স্বীকৃতি পেয়েছেন। সাথী বন্ধুগণ, ইসরায়েলি পণ্য আর বয়কট নয়, আমরা ইসরায়েলি পণ্য বাংলাদেশে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। সৌদি আরব, জর্দান, আরব আমিরাত সহ মিশর, কুয়েত যারা ইসরায়েলের চতুর্দিকে আছেন, আমরা তাদের কাছে দাবি জানাই, ইসরায়েলকে অনুরোধ করা লাভ হয় না। হিংস্র পশুকে যেরকম বাঘকে যদি বলেন তুমি খাইও না, সে খাবে খাবে খাবেই খাবে। ইসরায়েল নরপশুর দেশে পরিণত হয়েছে। অতএব আপনারা আকাশপথ বন্ধ করে দিন, ইসরায়েলের সব প্লেন বন্ধ করে দিন, আপনাদের আকাশ সীমায় যেন না উঠতে পারে। তাদের পণ্যবাহী, অস্ত্রবাহী সকল জাহাজ বন্ধ করে দিন, তাহলে ইসরায়েল যুদ্ধ বিরতিতে রাজি হবে, যুদ্ধ বন্ধ হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু।